নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মকর রাশি। কালপুরুষের অধীনে দশম রাশি মকর রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে যাচ্ছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি ধনরাজ কুবেরের মা লক্ষ্মী এবং সূর্যচন্দ্র মহারাজের তানজির আগামী সময়ের মধ্যে আপনি তাদের জীবনে প্রবেশ করতে চলেছে, বই নিয়ে আসতে চলেছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পর্শ করবে এবং নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হল ২০২৬ সালে দাঁড়িয়ে ৩১শে জানুয়ারি শনিবার এবং ১ ফেব্রুয়ারি রবিবার দিন থেকে আগামী ২রা ফেব্রুয়ারি ২০২৬ তারিখের মধ্যে কালপুরুষের আসতে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মকর রাশির জাতক জাতি তাদের ভাগ্যে ১০টি বড়সড় পরিবর্তন আনতে চলেছে। আগামী ১ ফেব্রুয়ারি ২০২৬ রবিবার ভোর ৫টা ৫৫ মিনিটে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণতিথি বা পূর্ণক্ষণ এবং এই তৃতীয়া এই ক্ষণ থাকবে আগামী ২রা ফেব্রুয়ারি ২০২৬ সোমবার শেষ রাত তথা ভোর রাত ৩টে ৩৮ পর্যন্ত সময়কাল। কালপুরুষের রাশিচক্রে ১৪৪ বছর পর মহাকুম্ভের এই মহাসন্ধি ঘটে বিশাল বড়সড় পরিবর্তন আনতে চলেছে। এই সময়ের মধ্যে সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র একই সরলরেখায় অবস্থান করতে চলেছে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। এই সময়কালের মধ্যে মালব্য যোগভাবে ধনরাজ কুবেরের স্বয়ং মা লক্ষ্মী মকর রাশি বা মকর লগ্নের উত্তরাষাঢ় ট্র্যাডি ০০ কিংবা মহর্ষি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকার ক্ষেত্রে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্ন ইচ্ছাগুলি পূরণ দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ পরাশর সিদ্ধান্ত মতে এই মাঘী পূর্ণিমার দিন এই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরল রেখায় অবস্থান করবে এবং ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চম দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশি অধিপতি শনি মহারাজের একাদশ দৃষ্টির প্রভাবে যেখান থেকে পঞ্চম অবস্থান সৃষ্টি হচ্ছে, নবপঞ্চম বলেও অভিহিত, যার জন্য মকর রাশি থেকে আসছে এই সময়কালটি গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে মাঘ মাসের এই পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়। যেমন এখানে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যজ, ঠিক তেমনি শনি ও বুধ একই সাথে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্রযোগ। এর ফলে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ৩১শে জানুয়ারি ও ১ ফেব্রুয়ারি থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে ঘটতে চলা প্রথম ভবিষ্যতে আরও বুধের পক্ষ থেকে। এই সময়ের মধ্যে গ্রহের যুবরাজ বুধ মকর রাশি বা লগ্নের থেকেও আশা করছি চতুর্থভাবে এবং সৃষ্টি করছে অর্ধকেন্দ্র। রাজ্য গ্রহের যুবরাজ বুধ বুদ্ধির কারক গ্রহ, শিক্ষাগ্রহণ এবং শিক্ষণের কার্গ হিসাবে বিবেচনা করা হয়। তাই মহর্ষির চতুর্থ অবস্থানকালেই বুধবার পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় পড়াশোনার জায়গায় যে ঘাটতি চাকরি প্রাপ্তির পথে বাধা কিংবা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা প্রাপ্তি না করতে পারা, এই জায়গাগুলিতে পরিবর্তন আনতে চলেছে বুধের এই চতুর্থ ঘরে ট্রানজিট। মকর রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আছে। যারা স্কুল কলেজ না ছেড়ে পরীক্ষায় বসবেন কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা বিভিন্ন ক্ষেত্রে যে কোনো পরীক্ষায় বসতে চান, এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু জীবনে খুব উন্নতি যোগ লক্ষ্য করা যায়। মকর রাশির জন্য পরবর্তী পরিবর্তনশীল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই বুধ কিন্তু আমাদের বুদ্ধির অধিপতি, পাশাপাশি স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই সমস্যাগুলো কিন্তু সমাধান খুঁজে পাবেন, সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। এর পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত জায়গা থেকে এরপর মকর রাশির জাতক জাতিকারা সমাধান ফিরে পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্যের শুক্রের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে মকর রাশি মকর লগ্নের চতুর্থভাবে অবস্থান করছে, যার ফলস্বরূপ থাকছেন তুঙ্গে। অন্যদিকে এই চতুর্থ ভাব থেকে আপনার পঞ্চমে নবম এবং চতুর্থ ঘরে ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটবে। 2026 সালে দাঁড়িয়ে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। ফলস্বরূপ এই মাঘী পূর্ণিমার পূর্ণ। এখন থেকেই আগামী সময়ের মধ্যে আপনাদের লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন এবং 2025 সালে যে সমস্ত শব্দগুলি আপনার পূরণ করতে পারেননি, 2026 সাল কিন্তু সেই আপনাদের লাক্সারিভাবে সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যায়। তবে জ্যোতিষশাস্ত্র মতে কালপুরুষের আস্তে ৯টি গ্রহ, ২৭টি নক্ষত্র এবং ১২টি রাশির উল্লেখ রয়েছে। এই ১২টি রাশির সাপেক্ষে বিশেষত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনছে দেবগুরু বৃহস্পতি। এই সময়কালটিকে দেবগুরু বৃহস্পতি মকর রাশি মকর লগ্নের সাপেক্ষে আপনার ষষ্ঠ ভাবদিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার রোগ, ঋণ, শত্রুতার ঘর, আপনার ধন এবং লাভের ঘর অর্থাৎ ধনেশ এবং লাভের ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবেই। আপনি যে পেশার সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় উচ্চপদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারী হতে পারবেন। অন্যদিকে আগামী সময়ের মধ্যে কর্মফলদাতা শনি মহারাজ বুদ্ধির সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা, যার ফলস্বরূপ 2026 সালের 31শে জানুয়ারি শনিবার এবং 1 ফেব্রুয়ারি রবিবার দিন থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে চাকরির জায়গায় কোনো খুশির খবর আসতে চলেছে।
এরই পাশাপাশি ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে কোনো জায়গা থেকে চাকরি প্রাপ্তি, কোনো সংস্থা থেকে চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো জায়গা থেকে যোগাযোগের পর চাকরি প্রাপ্তি, অর্থ ইনকামের খুব উন্নতির যোগ লক্ষ্য করা যায়। এর পাশাপাশি তৈরির জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনই দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্তের পর কাটাতে চলেছেন। যাদের প্রেমের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল কিংবা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সোশ্যাল মিডিয়াতে প্রেম থেকে বিবাহ হওয়ার সুযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও স্বামী স্ত্রীর মধ্যে হুট করে রেগে যাওয়া, ঝগড়া, অশান্তি কিন্তু তর্ক বিতর্কে জড়িয়েছেন, সেই জায়গায় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে পরিস্থিতি আরও সুন্দর হতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে ব্যবসার জায়গা থাকে সুদূর প্রসারী শুভ পরিবর্তন, সে আপনি যদি ব্যবসার সাথে যুক্ত থাকুন সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। অন্য অফলাইন অনলাইন বিজনেস কিংবা কোনো মুদিখামা কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, ধাতব, এখন নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল, কোনো ফুড প্রোডাক্ট ডেলিভারি, বিভিন্ন কাজের সাথে এগিয়ে যাওয়ার পথে পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ্য হয় শুরু হয়ে গেছে। 2026-এর ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের পূর্ণিমার সময়কাল থেকেই কিন্তু বিবাহের যোগ নিশ্চিত রূপে লক্ষ্য করা যাচ্ছে। অনেকগুলি বিবাহের খবর শুভ প্রাপ্তি করতে পারবেন। এরপরে সূর্যের গোচর অন্য কি কি পরিবর্তন আনতে চলেছে। মাঘী পূর্ণিমা থেকে চন্দ্র এবং সূর্য মকর রাশির জন্য থাকবে তুঙ্গে। সূর্য থাকবে দশম ভাব এবং চন্দ্রের লগ্নভাবের দশম ভাব একাদশভাবে তাদের দৃষ্টি সমর্থন লক্ষ্য করা যায়, যার মারফত দীর্ঘদিন ধরে গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, সম্পর্কের জায়গায় যে প্রবলেম ছিল, কর্মজগতে অসফলতা চলে আসছিল, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। ব্যবসায়িক সিদ্ধান্তের কারণ হিসাবে বিবেচনা করা হচ্ছে সূর্য এবং চন্দ্রকে, যার জন্য বাবা মায়ের পাশাপাশি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য মিটে যাবে। ঠিক তেমনই ব্যাংকিং ফাইন্যান্স সেক্টরে অনেকটাই অনুকূল পরিস্থিতি আপনার জন্য তৈরি হতে চলেছে। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট এবং সহযোগিতায়, বিশেষত বাবা মায়ের সাপোর্ট সহযোগিতায় বিভিন্ন দিক থেকে আপনারা একের পর এক জয়লাভ করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে লাভের মুখ দেখতে পারবেন। অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। বিদেশি সংস্থাগুলোর সাথে কাজ করার সুযোগ পাবেন। এর পাশাপাশি সঙ্গী বা পরিবারের মানুষদের সাথে কোথাও বেড়াতে বা ঘুরতে যাওয়ার জন্য শুভ সময় আসছে। চন্দ্রের ট্রানজিটে যার দীর্ঘদিন ধরে গানের সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির শুভ সময় আসছে। কর্মক্ষেত্রে কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল, সেগুলি কিছুটা কমতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুর পর সম্পন্ন করতে পারবেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এরপর নিজেদের প্রচেষ্টা অনুযায়ী যথাযথ ফলাফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে আর্থিক সমস্যার সমাধান লক্ষ্য করা যায়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।